আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভিডিওতে যে কাজটি দেখাতে যাচ্ছি সে কাজটি হলো ছাগল খাসিকরণ। সাধারণত ছাগল আমরা খাসি করে থাকি নানান কারণের দিক থেকে। প্রধান কারণ হলো ছাগলের ইনসিনিমেন্ট ঠেকানোর জন্য, বা আমরা যে ছাগল পালন করে থাকি খামারে, এই খামারে যাতে নর্মাল বা ছোটো ছাগলে যাতে প্রজনন না করাতে পারে এই কারণের জন্য, এবং আমরা কাঙ্ক্ষিত যে বাচ্চাটি আশা করি যা দিয়ে ব্রিড করাবো এই ব্রিড পাবো না, এই কারণের জন্যই ছাগল খাসি করা হয়। আর অন্যটি হলো ছাগল সামাজিক দৃষ্টিতে ছাগল পাঠা ছাগলের গা দিয়ে গন্ধ আসে এবং আচরণ একটু খিটখিটে হয় বা দুষ্ট টাইপের হয়ে থাকে, এ কারণে ছাগল খাসি করা হয়। পাঠা ছাগলের ওজন একটু কম হয়, খাসি ছাগলের ওজন একটু বেশি হয়, এই কারণে ছাগল খাসি করা হয়। কিন্তু সমাজে প্রচারিত প্রথা অনুযায়ী খাসি ছাগল বেশি মানুষে খায়, পাঠা ছাগল খুব কম মানুষে খায়। কেননা পাঠা বেশি বয়স হয়ে গেলে গা দিয়ে গন্ধ আসে এবং মাংস দিয়েও হালকা গন্ধ আসে। পাঠার গায়ে চর্বি হয় না, তাই এর ওজন কম হয়, এবং খাসির গায়ে চর্বি হয় এবং মাংস দরে থাকে, এই কারণে ছাগল খাসি করা হয়। খাসি করলে এই ছাড়াও আরও অনেকগুলো দিক আছে, এগুলো থেকে খামারকে রক্ষা করা যায়। কেন অতিরিক্ত পাঠা হয়ে গেলে খামারের ভিতর মারামারি এবং তাদের আচরণ খুব খারাপ হয়, এ কারণে ছাগল অসুস্থ বেশি হয়।